প্রধান উপদেষ্টার সাথে কর্মকর্তাদের সাক্ষাৎ, শেভরন বাংলাদেশে নতুন গ্যাস অনুসন্ধানে বিনিয়োগের পরিকল্পনা করছে। জাতীয় ঐক্যের ডাক দেবেন ড. ইউনূস, ছাত্রনেতাদের সঙ্গে বসছেন আজ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামীকাল, জানালেন প্রেস সচিব। জনগণকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান তারেক রহমানের। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে আক্রমণ পূর্ব পরিকল্পিত, বললেন মির্জা ফখরুল। একটি ইস্যু নিয়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক মূল্যায়ন করা যাবে না, বললেন প্রণয় ভার্মা। আগরতলায় বাংলাদেশের ভিসা ও কনস্যুলার সেবা বন্ধ ঘোষণা। তাজমহলে বোমা হামলার হুমকি, নিরাপত্তা জোরদার। রিট খারিজ, সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ বিধিনিষেধ প্রত্যাহার হচ্ছে না। গবেষণাগার থেকে লিক হয়েছিল কোভিডের ভাইরাস, জানালো মার্কিন কংগ্রেস। বাংলাদেশের ক্রীড়া ইতিহাসে নতুন অধ্যায়, হকি বিশ্বকাপে জায়গা করে নিল বাংলাদেশ।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।